প্রিয় এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থী, শিক্ষা বোর্ড কর্তৃক ফলাফল পুনর্নিরীক্ষণের বা বোর্ড চ্যালেঞ্জের নিয়মাবলী ও বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। চলো বিস্তারিত দেখা যাক। বিজ্ঞপ্তিতে বলে দিয়েছে আবেদন করার তারিখ সতেরো দশ দুই হাজার পঁচিশ থেকে তেইশ দশ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। তারা আবেদনের একটা লিঙ্ক দিয়ে দিয়েছে, তোমরা এই লিঙ্কে যেয়ে নির্ধারিত স্থানে রোল, রেজিস্ট্রেশন নাম্বার পূরণ করে তারপর সাবমিট বাটনে ক্লিক করবে। তারপর তোমাকে মোবাইল নাম্বার দিতে হবে। পরবর্তী স্ক্রিনে তুমি বিষয়ভিত্তিক ফলাফল দেখতে পাবে, সেখানে ফি প্রদান বাটন আছে, ওটাতে ক্লিক করতে হবে। তুমি যে কয়টা পত্রের জন্য বা বিষয়ের জন্য আবেদন করতে চাও, প্রতিটি পত্রের জন্য একশো পঞ্চাশ টাকা হারে ফি প্রদান করতে হবে। ফি প্রদান করতে তুমি বিকাশ, নগদ, সোনালী ব্যাংক, ডিবিবিএল, রকেট এবং টেলিটক সিম ব্যবহার করতে পারবে। এখানে আরও বলেছে তারপর তোমাকে জমা দিন বাটনে ক্লিক করতে হবে। এভাবে তুমি যতগুলো বিষয়ের জন্য অ্যাপ্লাই করতে চাও এই নিয়মাবলী অনুসরণ করতে হবে। তবে একটা কথা মনে রাখবে, ফি পরিশোধের আগে যদি আবেদন পরিবর্তন বা পরিমার্জনের প্রয়োজন হয়, সেক্ষেত্রে মুছে ফেলুন বাটনে ক্লিক করে নির্বাচিত বিষয়গুলি প্রত্যাহার করা যাবে এবং নতুন করে বিষয় নির্বাচন করা যাবে। মনে রাখবে, একবার ফি জমা দিলে আবেদনকৃত বিষয়গুলি আর বাতিল করা যাবে না এবং কোনো অবস্থায় ফি ফেরত দেওয়া হবে না। এটা হচ্ছে তোমাদের ফলাফল পুনর্নিরীক্ষণের নোটিশ। এবার তোমাদের জন্য এক্সট্রা করে কিছু কথা বলে দেই। তোমার যদি আশা অনুরূপ রেজাল্ট না হয়, তুমি অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করবে। যে কয়টা সাবজেক্টের তোমার আশা অনুরূপ রেজাল্ট হয়নি তার সবগুলোতেই তুমি আবেদন করতে পারবে, এতে কোনো ধরাবাঁধা নিয়ম নাই। একটা কথা মনে রাখবে, বোর্ড চ্যালেঞ্জ করলে তোমার নাম্বার বাড়বে, তোমার নাম্বার কখনোই কমে যাবে না। আর হ্যাঁ, বোর্ড চ্যালেঞ্জের আবেদন লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। সবাইকে ধন্যবাদ।